হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা কোনো রান্না বা কোনো কাজকর্ম না, আজকের ব্লগটাও একদম অন্যরকম, সেটা নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আমি কয়দিন আগে মিশোর থেকে কিছুটা কাপড় নিয়েছিলাম, কিছু কভার বলতে পারো, সেটা নিয়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আগের থেকে আনবক্স করে রেখেছিলাম, কেন কি কেমন আসবে না আসবে কাপড় চোপড় দেখতে হবে। যদি ভালো আসে তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি খারাপ আসে তো রিটার্ন করতে হবে। এই জন্য আমি আগের থেকেই আমি খুলে নিজে দেখে নিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কেমন এসছে কাপড়। তো আমি নিয়ে নিয়েছি এই পর্দাগুলো, এই পর্দাগুলো, এই যে এই জানলার পর্দা আর দরজার পর্দা নিয়েছিলাম মিশোর থেকে। তো এই হলো পর্দা, এটা হলো জানলার পর্দা। ভালোই এসছে, ভালো এসেছে কাপড়, বেশি হেভি না, লাইট ওয়েট। আর আমি সব লাইট ওয়েট দেখেই নিয়েছি, কেন কি বৃষ্টি যখন ওয়েদারটা যখন খারাপ থাকে, বৃষ্টি পড়ে, তখন কাপড় উপর ধুলে শুকোতে চায় না। মোটা কোয়ালিটির যে কাপড়গুলো থাকে, যে পর্দাগুলো থাকে, সেটা ধুলে ফট করে শুকোতে চায় না। তো যেটার কারণে আমি একটু কোয়ালিটি পাতলা দেখেই নিয়েছি। আর একদম ট্রাস্ট মি গাইজ, মানে এত ভালো এসছে কাপড়টা, মানে কি বলবো, দেখো খুবই ভালো এসছে। আমি পিঙ্ক কালারের মধ্যেই নিয়েছি, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। তো এ একটা নিয়েছি জানলার পর্দা, দেন সেম দরজার পর্দাও সেম আমি নিয়েছি ম্যাচ করে। তো তোমরা চাইলে তোমরা মিশোর থেকে নিতে পারো, খুবই ভালো প্রাইসের মধ্যে আমি পেয়েছি। তো আমার সাড়ে তিনশোর মধ্যে আমি কম্বোর মধ্যে সুন্দর আমি পেয়ে গেছি জানলা আর দরজার পর্দা। খুবই ভালো এসছে গাইজ, তোমরা নিলে নিতে পারো, খুবই ভালো এসছে। তো চলো আর শেয়ার করব তোমাদের সাথে, সেটা হলো এই যে এই হলো সোফার কভার নিয়েছি, এটাও পিঙ্ক কালারের মধ্যে, আর এটাও লাইট ওয়েট টাইপসেরই নিয়েছি নেটের মধ্যে। কেন কি আমার সোফার কাপড়গুলো অনেক মোটা, মানে ধুলে পরে শুকোতে চায় না, বৃষ্টি যদি থাকে আর কি, তখন খুব অসুবিধা হয়ে যায়। তো ধুতে হয়, কেন বাড়ির মধ্যে দুদিন পরে পরে পুজো হয়ে থাকে, তখন ধুতে হয়, আর এমনিও ধুতে হয়। তো শুকোতে চায় না, ফট করে অনেক প্রবলেম হয়ে যায়। আর এখন তো ঠান্ডার দিন, ফট করে রোদ্রু, ফট করে বৃষ্টি, মেঘলা, এসব তো হয়ে থাকে, যে কারণে ধুলে পরে শুকায় না। যেটার কারণে আমি লাইট ওয়েট দেখে আর নেটের মধ্যে আমি এই সোফার কভারগুলো নিয়েছি মিশোর থেকে। এটা খুব সুন্দর এসছে আর খুব ভালো এসছে, তোমরা নিলে নিতে পারো গাইস। খুবই লাইট ওয়েট, খুব সুন্দর এসছে, কাপড় কোয়ালিটি খুব ভালো এসছে।
আমি আগের থেকে খুলে দেখেছি, কেন কি আমি নিজে যদি না দেখি তোমাদেরকে কি দেখাবো বলো, তো এই জন্য আমি দেখেছি যে না ঠিক ঠিক এসছে, তো এই জন্যই আমি এখন তোমাদেরকে এসব দেখাচ্ছি আর কি। যে এই হলো কভার, এটা গোটা কম্বোর মধ্যে আমি নিয়েছি। এটা অলমোস্ট আমার ফোর হান্ড্রেড সামথিংয়ের মধ্যে পড়েছে, তো বলতে পারো চারশোর মধ্যে আমি গোটা সোফার সেট যে কভারগুলো থাকে সেটা টি টেবিলের ঢাকনা বা সোফার ঢাকনা যাই বলো, মানে পুরা কম্বো আমার চারশোর উপরে মানে সুন্দর আমার হয়ে গেছে আর কি। তো খুব ভালো প্রাইসের মধ্যে আমি নেটের এই পর্দাগুলো আর এই সোফার কভার এসব আমি পেয়ে গেছি। তোমরা নিলে নিতে পারো, খুবই ভালো এসছে, খুবই খুবই সুন্দর এসছে। আর একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, সেটা হলো অনেক দিন হয়ে গেছে অ্যাকচুয়ালি আমি নিয়েছিলাম আগে, তখন গরম ছিল, আমি দুর্গাপুজোর আগে দুর্গাপুজোর পরে হয়তো আমি নিয়েছিলাম, আমার মনে নেই, যাই হোক, কিন্তু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখন তো ঠান্ডার দিন, অবভিয়াসলি আমরা ঢাকা কাপড় পরা পছন্দ করব, আর সেফটির জন্য ঠান্ডা লাগবে করে, তো এখন তো নেইনি। যদি আমি নেই এরকম ঢাকা ব্লাউজ তখন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আপাতত আমি এই হাতা কাটা ব্লাউজ নিয়েছিলাম, তখন আমার খুব দেরি হয়ে গেছে আসতে, কোনো রিজনের জন্য ব্লাউজটা দেরি করে এসছে, তো ভাবলাম তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করি। তো এই হলো একটা ব্লাউজ রেড কালারের মধ্যে হাতা কাটা স্লিভলেস ব্লাউজ, এটা আমি মিশোর থেকেই নিয়েছি, তো খুব সুন্দর এসছে। এই একটা ব্লাউজ, কাপড় কোয়ালিটিও খুব ভালো আর খুব সুন্দর এসছে, এটা আমি মিশোর থেকে নিয়েছি। আর এ একটা নিয়েছি ইয়েলো কালারের মধ্যে, এখন তো পরবো না, কিন্তু গরম দিন আসলে তখন পরবো, কিন্তু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেন কি এটা খুব দেরি করে এসছে। তো এ একটা ইয়েলো কালারের মধ্যে নিয়েছি, এটাও খুব ভালো এসছে। আর এটা একটা নিয়েছিলাম পিঙ্ক কালারের মধ্যে, এ একটা পিঙ্ক কালারের মধ্যে এসছে। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরাও নিতে পারো মিশোর থেকে। আর এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের, তো নিশ্চয়ই তোমরা লাইক করো, কমেন্ট করো, তোমরা জানাও যে তোমাদের কেমন লাগলো এই আজকের এই ছোট ব্লগটা। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা আমার ফেসবুকের মধ্যে আছো, আমার পেজের মধ্যে, প্লিজ আমাকে ফলো করো, আর এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আসবো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা গাইজ।